আপনার জন্য গিফট, রসমালাই গিফট, কুমিল্লার রসমালাই।
এই যে স্যারে আমাকে যে রসমালাই গিফট করলো কুমিল্লার, এই যে আমাদের বস উনি
আর এটা হলো ওই যে আপনার
আপনি এই দৈনিক ভোরের কথা পত্রিকার স্টিকার লাগিয়ে গাড়িতে কেন ঘুরছেন?
নাসিরউদ্দিন মিলন ভাইকে নিয়ে সকাল থেকে কুমিল্লা, ফেনী, লাকসাম, লালমাই, কুমিল্লাতে ঘুরলাম ওনাদের নিয়ে। এত হিউজ পরিমাণে খাবার, মানে কিছুক্ষণ পর পর খাবার, কিছুক্ষণ পর পর খাবার, মানে ঘোরাফেরা খাবার দাবার, এত মনটা ভালো হইলো, ফ্রেশ হয়ে গেল। এখন বর্তমান আছি আমরা কুমিল্লা মাতৃভান্ডারে। বস বলতেছে তোমাদের আমি আজকে গিফট দিব, তোমাদের সাথে ঘুরে ফিরে অনেক আনন্দ পাইছি, এই জন্য তোমাদের আমরা মিষ্টি গিফট করব তোমাদের।
আচ্ছা, আপনি যে এখানে দৈনিক ভোরের কথা পত্রিকার নির্বাহী সম্পাদক নাসিরউদ্দিন মিলন সাহেবকে নিয়ে এসেছেন, এখন আপনার জন্য আবার এই মাতৃভান্ডার মিষ্টির দোকানে নিয়ে এসেছে, মিষ্টি কিনে দেবে আপনাকে, এটাই বলতে চাচ্ছেন। উনি কি আজকে ব্যক্তিগতভাবে এসেছেন নাকি সংবাদের কোনো কাজে এসেছেন?
উনি সংবাদের কাজে এসেছে, সংবাদের কাজের জন্য আইছে। এখানে অনেক লোক ছিল হিউজ পরিমাণে, ওনাকে দেখা মানে এত আপ্যায়ন, এত কোলাকুলি, ওনাকে পায়া মিডিয়ার লোকই ভুলে গেছে গা বছরে পায়া। আমার যে কি আনন্দ, আমি এই ফার্স্ট টাইম ঘুরে মিডিয়ার লোকের সাথে আমি অনেক আনন্দ পাইছি, অনেক মজা পাইছি। আমার এই গাড়ির লাইফে আমি কখনো এরকম মজা পাই নাই। আমি বহু ঘুরছি, বহু ডিস্ট্রিক্ট ঘুরছি, কিন্তু এই
সর্বশেষ আপনি বলতে চাচ্ছেন নাসিরউদ্দিন মিলন সাহেব ব্যক্তি হিসাবে একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ। ওকে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু আপনার সাথে যাব, দেখি কি কি মিষ্টি আপনার জন্য নিয়েছে, দেখব।
আমাকে এই যে স্যারে আমাকে যে রসমালাই গিফট করলো কুমিল্লার, এই যে আমাদের বস উনি, এটা হলো সাংবাদিকের, ক্যামেরা সাংবাদিকের।
আপনার জন্য গিফট, রসমালাই গিফট, কুমিল্লার রসমালাই। আর এটা হলো ওই যে আপনার মাননীয় সাংবাদিকের, ক্যামেরা সাংবাদিক,
আমরা এখন মাতৃভান্ডার।
ওর জন্য গিফট।
স্যার কিছু বলেন আমাদের উদ্দেশ্যে, কিছু বলেন আমাদের নিয়ে কি ঘুরে কি মজা পাইছেন?
না, আমার বলার নাই, আমি আপনাদেরকে বাচ্চাদের জন্য উপহার দিতে পারলে আমি খুশি।
খুব হ্যাপি।